আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে অত্যন্ত দুঃখ ভরা মন নিয়ে আবার উপস্থিত হলাম আপনাদের সামনে। কিছু দুঃখের কথা আমি না বললে আর পারতেছি না। আসলে কিছু কিছু কথা আছে যেগুলো আমি না বলে থাকতে পারি না, মানে কেন যে পারি না আমি নিজেও জানি না। গত শুক্রবার দিন চোখের সামনে একটা আইডি আসলো, তো আইডিতে একটা ক্যাপশন দেওয়া, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আজকে গুনাহ মাফের দিন, জুমার দিন, বরকতময় দিন, তওবার দিন। এবং কোরআনের একটা আয়াত দেওয়া আছে, সূরা জুমার একটা আয়াত, যে শুক্রবার দিন যখন আজান হয় তখন দোকানপাট বন্ধ করে তোমরা মসজিদের দিকে দৌড়াও, এরকম একটা আয়াত আপনারা সবাই জানেন, এরকম একটা আয়াত দেওয়া আছে। তো ভাবলাম হয়তো ভিডিওর মধ্যে কোনো দারুণ কোনো কথা হয়তো আছে, ভিডিও ক্লিক করলাম, করার পর দেখি গান আর হারাম মিউজিক। অত্যন্ত মানে কীরকম দুঃখজনক একটা ব্যাপার, একবার চিন্তা করে দেখেন। এত সুন্দর, এত সুন্দর একটা ক্যাপশন সে দিল, আমার জন্য আপনার জন্য দোয়া করলো, কোরআনের একটা আয়াত দিল, হাদিসের কিছু কথা বললো, এবং ভিডিওর মধ্যে সে হারাম একটা গান বান্দা সে ছেড়ে দিল। চোখ দিয়ে আমার পানি চলে আসলো এই ভিডিও দেখে, এই ক্যাপশনের সাথে ভিডিওর কোনো মিল নাই, এটা দেখে আমার চোখ দিয়ে পানি চলে আসলো, অনেক কষ্ট পেয়েছি। তো ভিডিওর মধ্যে দেখি ভিউ আছে প্রায় 4000-এর মতো, কমেন্টস আছে প্রায় 1500-র উপরে। ভাবলাম সে মনে হয় অনেক বড় পেজ, ঢুকে দেখি তার ফলোয়ার মাত্র 5000-এর কিছু বেশি হবে। তখন আমি মনে মনে চিন্তা করলাম যে 5000-এর বেশি ফলোয়ার, কিন্তু 4000 ভিউ, 1000-এর উপরে কমেন্টস, কাহিনী কি? পরে আরেকটু ঘাটাঘাটি করে দেখলাম যে সে বড় মাপের একজন স্টার সেন্ডার। পরে কষ্টটা আমার আরো বেশি লাগলো। তো এত বড় একজন স্টার সেন্ডার হয়ে কোরআনের একটা আয়াত দিল, দুই একটা সূরা দিল, এত সুন্দর একটা হাদিস দিল, কয়েকটা হাদিসের কথা বলল, বলে সে এই ক্যাপশনের ভিতরে একটা ভিডিও ছেড়ে দিল, হারাম গান বাজনা মিউজিক। আরে ভাই, আমি এজন্যই সবসময় বলি, আমি সবসময় এজন্যই একটা কথা বলি যে হালাল আর হারাম কখনো একত্রিত হতে পারে না। হালাল আর হারাম একত্রিত হতে পারে না। কেউ যদি বিসমিল্লাহ বলে মদ খায় তাহলে তার ইমান থাকবে না, এটা কুফুরি, ইমান চলে যাবে সাথে সাথে। আপনি যদি বলেন যে আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, আবার এই আলহামদুলিল্লাহ বলে একটা ভিডিও আপনি আপলোড করলেন, এটার মধ্যে হারাম গান বাজনা, তাহলে আপনি প্রশংসা করলেন আল্লাহ তাআলার এবং ভিডিওর মধ্যে দিয়ে দিলেন শয়তানের প্রশংসা, এটা কি কুফুরি নয়? আপনার তো বুঝতে হবে। আপনার দুই কাঁধে দুই ফেরেশতা আছে, আপনার প্রত্যেকটা কথা, প্রত্যেকটা বিষয় লিপিবদ্ধ করছে। আপনি মানুষকে কেন কিছু লাইক, কমেন্টস, কিছু শেয়ার পাওয়ার জন্য মানুষকে কেন শুধু শুধু হারামের পথে ডাকছেন? মানুষকে কেন শুধু হারামের দিকে আহ্বান করছেন? এটা তো অনেক বড় অন্যায়, এটা অনেক বড় জুলুম।
আপনি চাইলেই তো পারেন এই ক্যাপশনের মধ্যে একটা ইসলামিক কোনো কথা পোস্ট করতে। আপনি চাইলেই তো পারতেন এই ক্যাপশনের সাথে সুন্দর একটা কোরআনের আয়াত পোস্ট করতেন, মানুষ দেখতো, ভালো কিছু শিখতো, আপনাকে সাপোর্ট করতো, আপনার ভালোবাসা অর্জিত হতো। এটা হলো আপনার প্রতি আমার দুঃখ, আপনি কেন বুঝেন না? আর 4000 মানুষ যারা ভিউ এটা দেখছে, 1000 যারা কমেন্টস করছে, এদের কি কোনো কমন সেন্স নাই? যারা অন্য ধর্মের আছে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, তাদেরটা বাদ দিলাম, আমাদের মতো মুসলিম যারা আছে তারা 5টা, 10টা, 15টা, 20টা স্টার পাওয়ার জন্য, 100টা স্টার পাওয়ার জন্য একটা হারামকে সাপোর্ট করতেছে, একটা হারাম গানের মধ্যে লিখে দিচ্ছে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, নাউজুবিল্লাহ। একটা হারাম মিউজিকের মধ্যে সে কমেন্টস করতেছে দারুণ হয়েছে, ভালো হয়েছে, নাউজুবিল্লাহ। অথচ সে কিন্তু একজন মুসলিম। এর কারণ কি? 5টা, 10টা, 15টা, 20টা স্টার পাবে, এজন্য সেই কথা বলতেছে। আজকে আমার এক ভাই, যাকে আমি অনেক শ্রদ্ধা করি, ভালোবাসি, শামীম শাহিদ নামের একটা ভাই, সে মালয়েশিয়ান একজন প্রবাসী, সেও কিন্তু একজন স্টার সেন্ডার। তার আইডির মধ্যে আমি ঢুকেছি, তার সাথে আমার এড আছে, আমি ঢুকে দেখি সে অত্যন্ত গুরুত্বপূর্ণ সুন্দর সুন্দর ভিডিওগুলো সে আপলোড করে, ভালো ভালো কথা আপলোড করে, মাঝে মাঝে দু একটা ফানি কথা বলে, কিন্তু সেগুলোর মধ্যে কোনো হারাম কিছু নাই। এরকম বড় বড় স্টার সেন্ডার আছে যারা মানুষদেরকে ভালো কাজের প্রতি ডাকে, ভালো জিনিসের প্রতি ডাকে। আরে ভাই, আমি সবসময় বলি যে বৃষ্টি কি মাত্রায় পড়তেছে, কত পরিমাণ ফুটা পড়তেছে, এটা পরিমাপ করার যন্ত্র আছে। সূর্যের তাপ জমিনে মাটিতে কি মাত্রায় পড়তেছে এটা পরিমাপ করার যন্ত্র আছে। আপনার শরীরে জ্বর হয়েছে, এ জ্বর পরিমাপ করার যন্ত্র আছে, আপনার কত ডিগ্রি জ্বর হয়েছে। কিন্তু আপনার ইমান কতটুকু আছে এটা পরিমাপ করার যন্ত্র নেই। এটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। এজন্য কুফর, শিরিক এবং নেফাক, এই তিনটা জিনিস যেগুলো করলে মানুষ আর মুসলিম থাকতে পারে না, এগুলো থেকে আমাদের দূরে থাকতে হবে। আমরা কখনো কোনোদিন একজন মুসলিম হয়ে হারাম কোনো বিষয়কে সাপোর্ট করতে পারি না। শায়েখ আহমদুল্লাহ হুজুরের একটা আলোচনা শুনছিলাম যে আপনি যে একটা হারাম গানের মধ্যে একটা লাইক দিবেন, ওই লাইক দেওয়ার আগে 1000 বার চিন্তা করে নেবেন এটা কি করলেন আপনি। মানে একটা হারাম কথার মধ্যে একটা লাইক দিলেন, একটা কমেন্টস করলেন, এটার মানে হলো আপনি হারাম কোনো বিষয়কে প্রমোট করলেন, হারাম কোনো জিনিসকে আপনি সম্মতি দিলেন। ওই লোক যদি ওই হারামের কাজের বেশি বেশি সম্মতি পেয়ে যদি সে বেশি বেশি এরকম হারাম মিউজিক গানওয়ালা ভিডিও আপলোড করতে থাকে, এর জন্য সমস্ত দায়ভার আপনার উপরেই বর্তাবে। কারণ আপনি যে হারামকে সাপোর্ট করেছেন, হারামকে প্রমোট করে দিয়েছেন, হারামের সাথে থেকে আপনি তাকে উৎসাহ দিয়েছেন, এই জন্য। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার, যারা এই হারাম কাজগুলো করতেছেন, যারা এই জঘন্যতম কুফুরি কাজগুলো করতেছেন, আল্লাহর ভালো নামের সাথে শয়তানের হারাম নাম সংমিশ্রণ করতেছেন, আল্লাহর এবং তার রাসূলের ভালো ভালো কথার সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদের ভালো ভালো কথার সাথে আপনি হারাম শয়তানের যে ওয়াসওয়াসার মিউজিক, গান বাজনা এগুলো অ্যাড করতেছেন, এগুলো তো কুফুরি, এগুলো করা যাবে না ভাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইসলামের সঠিক বুঝ দান করুক। যারা আমরা হারামকে সাপোর্ট করি, হারামকে সাপোর্ট না করি। আপনি সফল হতে পারবেন এর কোনো গ্যারান্টি নাই তো এই সোশ্যাল মিডিয়ায়। আপনার পেজটা মাত্র গ্রো করেছে, আপনি এখন টাকা ইনকাম হওয়ার মতো অবস্থা আপনার তৈরি হয়েছে, এমনও হতে পারে ঠিক এই মুহূর্তে থেকে আপনার একটা ইস্যু ধরিয়ে দিয়ে আপনার পেজটা বা প্রোফাইলটা ব্যান করে দিতে পারে। খুবই সিম্পল। আপনি এখানে সফল হবেন এর কোনো নিশ্চয়তা নাই। তো শুধু শুধু কেন আপনি হারামকে সাপোর্ট করে আপনার আমলনামার মধ্যে দুজন যে বসে আছে তাদেরকে দিয়ে পাপ কাজ লেখাচ্ছেন? এগুলো বাদ দিয়ে পরিপূর্ণভাবে ইসলামের পথে চলে আসুন। আপনি এখানে সফল হন বা না হন, আপনি যদি ভালো কিছু করেন, এটার প্রতিদান আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে পাবেন ইনশাআল্লাহ। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।